ভবনের গেইটে আছড়ে পড়ে, যেটি একাডেমিক ভবন। সেখানে স্কুলের বাচ্চাদের ক্লাস চলছিল। যেসব অভিভাবকদের একাধিক বাচ্চা স্কুলে পড়ত, তাদের কোনো এক সন্তানকে বের করে আনতে পারলেও সুস্থভাবে বের করে আনতে পারেননি অন্য আরেক সন্তানকে। ভেতরে আটকে পড়া সন্তানের সঙ্গে কোনো যোগাযোগ করতে না পেরে অভিভাবকদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে চারপাশের পরিবেশ।
বিমান দুর্ঘটনা, বিমান।
ঘটনাস্থল থেকে ফেসবুকে প্রত্যক্ষদর্শীদের পোস্ট করা ভিডিওতে দেখা যায়, ভবন থেকে পোড়া শরীর নিয়ে দৌড়ে বের হচ্ছেন একের পর এক দগ্ধ শিক্ষার্থী ও অনেকেই। সেনাবাহিনীর গাড়িতে করে অনেককে উদ্ধার করে নিয়ে যেতেও দেখা গেছে। এদিকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক সার্জন জানান, বিমান বিধ্বস্তের ঘটনায় নারী ও শিশুসহ অন্তত ২৭ জন দগ্ধ অবস্থায় তাদের কাছে চিকিৎসাধীন রয়েছে। তাদের মধ্যে বেশিরভাগই শিক্ষার্থী।